এক হাজার কোয়েল পাখি পালনে মাসে লাভ কত টাকা, খরচ কত টাকা, তা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। অর্থাৎ আপনি যদি এক হাজার কোয়েল পাখি পালন করেন তাহলে আপনার এক মাসে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হবে তা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। সো কথা না বাড়িয়ে চলুন আমরা প্রত্যেকটা বিষয় এক এক করে জেনে নেই। প্রথমে আমরা হিসাবের সুবিধার্থে কিছু বিষয় ধরে নিতে চাই। তার মধ্যে প্রথমে এক নাম্বার যে বিষয়টি আমরা ধরে নেব সেটা হলো কোয়েল পাখি পালনের জন্য উপযুক্ত শেড বা ঘর আপনার নিজস্ব। এবং দ্বিতীয়ত যে বিষয়টি ধরে নেব সেটি হলো প্রতিটি কোয়েল পাখি রানিং কোয়েল পাখি নিয়ে আমরা আজকের হিসাবটি করব ইনশাল্লাহ। এবং তৃতীয় নাম্বারে যে বিষয়টি আমরা ধরে নেব সেটি হলো কোয়েল পাখি প্রত্যেক দিন কত গ্রাম খাবার খায়, অর্থাৎ একটি কোয়েল পাখি প্রত্যেক দিন বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খেয়ে থাকে। এবং চতুর্থ নাম্বারে আমরা ধরে নেব একটি ভালো মানের খাবারের দাম, অর্থাৎ বস্তা প্রতি আঠাশশো টাকা এবং সেটি পঞ্চাশ কেজির বস্তা, সেই হিসাবটাই এখানে ধরে আমরা বের করবো ইনশাল্লাহ। এবং পাঁচ নাম্বারে যে বিষয়টি ধরে নেব সেটি হলো ডিম দেওয়ার হার, অর্থাৎ আপনি যে কোয়েল পাখি পালন করবেন সেই কোয়েল পাখি কি পরিমাণে ডিম দেবে, শতকরা পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট ডিম দেবে, সেই হিসাবটি ধরে আজকে আমরা এই হিসাবটি করব ইনশাল্লাহ। এবং ছয় নম্বরে যে বিষয়টি থাকবে সেটা হলো আপনার যে প্রোডাকশন রেট পাচ্ছেন, অর্থাৎ আপনার এক হাজার পাখি থেকে যে ডিম পাচ্ছেন সেই ডিম কত টাকা দরে বিক্রি করবেন সেই হিসাবটি ধরে নেব। তো এক্ষেত্রে আমরা দু টাকা আশি পয়সা থেকে তিন টাকা বিক্রি করব, গড়ে যদি আমরা দু টাকা নব্বই পয়সা ধরে নেই, এটা ধরেই আমরা আজকের হিসাব করব ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হিসাবটি করে ফেলি। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন শাইন অ্যান্ড পেটস, সাথে আছি আমি এসে শাইন। ভিডিও শুরুতে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন please hit the subscribe button, R already subscribe করে থাকলে thank you so much. আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দিবেন। তো এক হাজার কোয়েল পাখি পালনে মাসিক ব্যয়টি প্রথমে চলুন আমরা বের করি। তো সেক্ষেত্রে একটি কোয়েল পাখি একদিনে খাবার খাচ্ছে পঁচিশ গ্রাম, স্বাভাবিক ব্যাপার, কারণ আপনার কোয়েল পাখি পঁচিশ গ্রাম সর্বোচ্চ, এর কমে খাবার খাবে। তো আমি এখানে সর্বোচ্চটাই ধরে নিলাম, কেননা আমি এখানে সর্বোচ্চ প্রোডাকশন রেটটি ধরবো। সো এখানে খাবারের রেটটিও আমি সর্বোচ্চ পরিমাণটি ধরে নিলাম। এবং একটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে আপনার পঁচিশ গুণন তিরিশ সমান সমান সাড়ে সাতশো গ্রাম, অর্থাৎ অর্থাৎ একটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাচ্ছে সাড়ে সাতশো গ্রাম। এখন আমরা যেহেতু একটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাচ্ছে সাড়ে সাতশো গ্রাম, তাহলে এক হাজারটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে সাড়ে সাতশো গ্রাম গুণন এক হাজার গ্রাম। সো এটাকে যদি আমরা গণন করে বের করি তাহলে বের হবে সাত লাখ পঞ্চাশ হাজার গ্রাম। এখন আমরা এই সাত লাখ পঞ্চাশ হাজার গ্রামকে কেজিতে কনভার্ট করব, কেননা যেহেতু আমরা কেজিতে হিসাবের সুবিধা, সো আমরা কেজিতে বের করব। তো আমরা জানি যে এক হাজার গ্রামে হয় এক কেজি, সুতরাং এই যে সাত লাখ পঞ্চাশ হাজার গ্রাম, এই সাত লাখ পঞ্চাশ হাজার গ্রামকে কেজিতে কনভার্ট করলে হবে সাতশো পঞ্চাশ কেজি। এখন এই সাতশো পঞ্চাশ কেজিকে আমরা আরেকটি কাজ করব, সেটি হলো বস্তাতে কনভার্ট করব, কেননা আমরা জানি পঞ্চাশ কেজি সমান এক বস্তা, যেটা আমরা প্রথমে ধরে নিয়েছিলাম।
সো এখানে আমরা এই পঞ্চাশ কেজিতে যেহেতু এক বস্তা হবে, তাহলে এই সাতশো পঞ্চাশ কেজিতে আমাদের টোটাল বস্তা হবে পনেরো বস্তা। এখন এই পনেরো বস্তা খাবারের দামটা কত টাকা, চলুন সেটা একটু আমরা কষ্ট করে বের করে নেই। তাহলে খাবার খরচ সমান যেটা বের হবে যে এক বস্তা খাবারের দাম আমরা প্রথমে ধরে নিচ্ছি আঠাশশো টাকা, কারণ এই মুহূর্তে আপনি বাজারে বিভিন্ন দামের বিভিন্ন রেটের বিভিন্ন খাবার পেয়ে যাবেন। তো সেখান থেকে আমি যদি একটি খাবারের দাম ধরে নেই, আপনি বাজারে খবর নেবেন, তো সেক্ষেত্রে আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করি যে এক বস্তা খাবার আপনি আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এক বস্তা খাবারের দাম যদি আঠাশশো টাকা হয়, অতএব পনেরো বস্তা খাবারের দাম আসবে আঠাশশো গুণন পনেরো সমান সমান এই যে সমান সমান বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ এক মাসে আপনার এক হাজার কোয়েল পাখি এই বিয়াল্লিশ হাজার টাকার খাবার খাচ্ছে। এটা হচ্ছে খাবার খরচ। এর সাথে অন্যান্য খরচ আছে, সেটা আমরা বের করব। অন্যান্য খরচের মধ্যে কি থাকবে? মেডিসিন, বিদ্যুৎ বিল, লিটার বা তুষ। অর্থাৎ আপনি যদি ফ্লোরিং করে কোয়েল পাখি পালন করে থাকেন, অর্থাৎ লিটার পদ্ধতি যেটা বলে, তাহলে আপনাকে তুষ দিতে হবে বা কাঠের গুঁড়া দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই খরচটার মধ্যে ধরে নেব। আর যদি আপনি খাঁচাতে কোয়েল পাখি পালন করতে চান, তাহলে প্রথমে কিন্তু আপনাকে একটি বড় অঙ্কের টাকা দিয়ে কোয়েল পাখির জন্য খাঁচা কিনতে হবে। সো আমি এখানে খাঁচার হিসাবটা না ধরে লিটার পদ্ধতিতে, অর্থাৎ আপনি ফ্লোরিং করে কোয়েল পাখি পালন করবেন সেজন্য লিটার বা তুষের হিসাবটা এখানে ধরে নিয়েছি। তো মেডিসিন বাবদ খরচ আমি এখানে মেডিসিন বাবদ খরচ ধরে নিয়েছি এক হাজার, বিদ্যুৎ বিল বাবদ খরচ ধরে নিয়েছি পাঁচশো, লিটার বা তুষ যেটাই বলুন না কেন সেটার জন্য ধরে নিয়েছি পাঁচশো টাকা। তাহলে টোটাল আমার এখানে অন্যান্য খরচের মধ্যে এসে দাঁড়ালো দু হাজার টাকা, যেটা এখন সর্বমোট আমরা খরচটা বের করি। সুতরাং সর্বমোট খরচ সমান সমান আগে ছিল বিয়াল্লিশ হাজার টাকা, যেটা আমরা খাবার খরচে বের করেছিলাম। এরপরে আসলো আমাদের দুই হাজার টাকা, এটা হলো কি খরচ? এটা হলো অন্যান্য খরচ, যে মেডিসিন, বিদ্যুৎ বিল, তুষ, এগুলোর খরচ। তো টোটাল আমাদের আসলো চুয়াল্লিশ হাজার টাকা। এখন এটা কিন্তু আমাদের খরচ হইলো, অর্থাৎ এক হাজার কোয়েল পাখি আপনি যদি এক মাস পালন করেন তাহলে আশা করা যাচ্ছে আনুমানিক একটি খরচ, সেটা হলো চুয়াল্লিশ হাজার টাকা। এখন চুয়াল্লিশ হাজার টাকা তো খরচ হলো, এখন আমরা এখান থেকে কি পরিমাণ ইনকাম পাবো বা কি পরিমাণ ডিম পাবো, তা বিক্রি করে কত টাকা আমাদের ইনকাম হবে, সেই হিসাবটি চলুন একটু আমরা বের করি। অর্থাৎ এক হাজার কোয়েল পাখির মাসিক আইটি এখন আমরা বের করব। আর এই ক্ষেত্রে আমি প্রোডাকশন রেট ধরে নিয়েছি এইট্টি পার্সেন্ট। অনেক ভাই আবার প্রশ্ন করে থাকবেন বা কমেন্ট করবেন যে ভাই এইট্টি পার্সেন্ট তো প্রোডাকশন রেট পাওয়া যায় না। ভাই সঠিকভাবে পরিচর্যা করলে অনেক ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট পাওয়া যায়। এছাড়া আমি কিন্তু খাবার খরচ, অর্থাৎ একটি কোয়েল পাখি পঁচিশ গ্রাম খাবার খায় সেটা ধরে নিয়েছি। আসলে কিন্তু একটি কোয়েল পাখি যখন ডিম দেওয়া শুরু করে তখন কিন্তু পঁচিশ গ্রাম খাবার খায় না, ডিম দেওয়ার আগে কিন্তু পঁচিশ গ্রাম খাবার খায়, কিন্তু ডিম দেওয়া শুরু করলে তখন সেটা বিশ, বাইশ, তেইশ এর মধ্যে চলে আসে। তো প্রথমে আমরা এইট্টি পার্সেন্ট প্রোডাকশনে ধরে নেই। এইট্টি পার্সেন্ট প্রোডাকশনে এক হাজারটি কোয়েল পাখি ডিম দেবে আটশো ডিম, এটা হলো প্রত্যেক দিন। এক হাজারটি কোয়েল পাখি তিরিশ দিনে ডিম দেবে আটশো গুণন তিরিশ সমান সমান চব্বিশ হাজারটি ডিম। এখন এই চব্বিশ হাজারটি ডিম আমরা বিক্রি করব। আর প্রথমে আমরা ধরে নিয়েছিলাম যে দুই টাকা নব্বই পয়সা গড়ে ধরেছিলাম, মানে কোথায় কোথাও তিন টাকাও বিক্রি হয়, কোথায় কোথাও দু টাকা আশি পয়সা বিক্রি হয়, মানে যে মিডিয়াম যে একটা বাজার সেটাই ধরে নিয়েছিলাম। অনেকে আবার এক্ষেত্রে প্রশ্ন করবেন বা কমেন্ট করবেন যে ভাইয়া আমাদের এখানে ডিম রেট ডিমের রেটটা কম। আসলে ভাইয়া এটা ডিপেন্ড করে আপনার পরিবেশের উপর, পরিস্থিতির উপর। কারণ আপনি যদি সেরকমভাবে মার্কেটিং করতে পারেন তাহলে আপনি ভালো রেটে সেল করতে পারবেন। আর যদি আপনার ওইখানে ওই ধরনের ওই ধরনের মার্কেটিং করার সুযোগ না থাকে তাহলে আপনি কিন্তু এই দুই টাকা আশি পয়সা, নব্বই পয়সা বা তিন টাকা বিক্রি করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার এলাকায় যে রেট সেই হিসাবে বিক্রি করতে হবে। সো এটা আমি কিন্তু বলে নিলাম যে এক এক এলাকায় এক এক রকম রেটে কোয়েল পাখির ডিম বিক্রি করা হয়ে থাকে। তো একটি কোয়েল পাখির ডিম যদি আমরা বিক্রি করি দু টাকা নব্বই পয়সা, তাহলে এই চব্বিশ হাজারটি কোয়েল পাখির ডিম বিক্রি হবে কত? দুই টাকা নব্বই গুণন চব্বিশ হাজার সমান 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 উনসত্তর হাজার ছয়শো টাকা। অর্থাৎ এক হাজার কোয়েল পাখি যে ডিম দিচ্ছে এবং সেই ডিম আমরা যে রেটে বিক্রি করতেছি, অর্থাৎ দুই টাকা নব্বই পয়সা রেটে বিক্রি করে আমাদের মাস শেষে যে ইনকামটি হলো সেটা হলো উনসত্তর হাজার ছয়শো টাকা, আর আমাদের খরচ ছিল চুয়াল্লিশ হাজার টাকা। এখন আমরা এই খরচটির মধ্যে ওই খরচটি বাদ দিয়ে দেখবো আমাদের লাভের পরিমাণ। সুতরাং লাভের পরিমাণটি চলো আমরা বের করি। পাখির পিছনে আমাদের সর্বমোট খরচ হয়েছিল চুয়াল্লিশ হাজার টাকা এবং ডিম বিক্রিতে আমাদের সর্বমোট আয় হয়েছিল উনসত্তর হাজার ছয়শো টাকা। অতএব লাভ সমান সমান আয় বিয়োগ ব্যয়, অর্থাৎ আমাদের আয় হয়েছিল উনসত্তর হাজার ছয়শো বিয়োগ চুয়াল্লিশ হাজার টাকা সমান সমান পঁচিশ হাজার টাকা। এক হাজার কোয়েল পাখি পালনে এক মাসে আমাদের লাভের পরিমাণ দাঁড়াচ্ছে কত? পঁচিশ হাজার টাকা। বিশেষ দ্রষ্টব্য, যেটা আমি আগেই বলেছিলাম যে প্রোডাকশন রেট এইট্টি পার্সেন্ট ধরা হয়েছে, অনেক সময় রেটটা আরও কম বেশি হতে পারে। আর আপনি যদি পঁচাত্তর পার্সেন্ট হিসাব করেন তাহলে কিছু টাকা কম আসবে, অর্থাৎ আপনার চার হাজার পাঁচশো টাকার মতন কম আসবে। তারপরে প্রতি মাসে ইনশাল্লাহ বিশ হাজার টাকার উপরে আপনার ইনকাম বা আয় থাকবে এই এক হাজার কোয়েল পাখি যদি আপনি পালন করে থাকেন। ডিম পাড়া রানিং পাখির দামটা আমরা এখানে বের করবো, কেননা যেহেতু আমি প্রথমে ধরে নিয়েছিলাম যে রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিয়ে আমরা আজকের হিসাবটি বের করব, সুতরাং ডিম পাড়া রানিং কোয়েল পাখির দামটা কত টাকার পাখি আমরা প্রথমে কিনবো সেই হিসাবটি বের করা উচিত। আপনার রানিং পাখি ইনশাল্লাহ আপনি যদি রিজেক্ট অবস্থায় বিক্রি করেন তার প্রায় ফিফটি পার্সেন্ট রেটে বিক্রি করতে পারবেন, অর্থাৎ যে টাকা আপনার রানিং পাখি কিনবেন প্রতি পিস তার অর্ধেক দামে আপনি মাংসের জন্য রিজেক্ট পাখি হিসেবে বিক্রি করতে পারবেন। সো এক্ষেত্রে আপনাকে তাও অর্ধেক হিসাব ধরে নিতে হবে। তো ডিম পাড়া রানিং পাখির দামটা চলুন বের করি। বর্তমান বাজারে একটি ডিম পাড়া রানিং পাখির দাম পঁচাত্তর টাকা, কোথাও কোথাও এর বেশি হয়ে থাকে, কোথাও কোথাও এর কমও হয়ে থাকে, এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার এলাকা ভিত্তিক। অতএব বর্তমানে এক হাজারটি ডিম পাড়া রানিং পাখির দাম পঁচাত্তর গুণন এক হাজার সমান সমান আপনার পঁচাত্তর হাজার টাকা। অর্থাৎ পরিশেষে আমরা যেটা বলতে পারি যে পঁচাত্তর হাজার টাকার এক হাজার পিস পাখিতে এক মাসে আপনার লাভের সম্ভাবনা পঁচিশ হাজার টাকা। আর যদি এটা এইট্টি পার্সেন্ট রেট হয়, আর যদি seventy five percent production rate হয় তাহলে আপনার বিশ হাজার টাকা আসবে ইনশাল্লাহ। আর সর্বশেষে একটি কথা বলে রাখি যে কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানা থাকলে ইনশাল্লাহ ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনার কমেন্টের প্রেক্ষাপটে পরবর্তীতে নতুন ভিডিও আসতে পারে। অ্যাটেনশন প্লিজ, আমাদের সাথে যোগাযোগের মাধ্যম বেশ কয়টি, তার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বার যেখানে হোয়াটসঅ্যাপ ইমো ওপেন আছে, চাইলে মেসেজ করে বা কল করে আমাদের নিকট থেকে বর্তমান বাজার জেনে কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে কল করুন zero one six two zero nine two nine two five two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ওপেন আছে। ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য Shine and Pets YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাকে সহ আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখুক এবং নিয়মিত দেখতে থাকুন শাইন অ্যান্ড পেটস, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।